নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar আপনাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আজকে আমি পাকা কাঁঠালের গুলগুলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে নেব। দেখুন কাঁঠালের কোষগুলো কত বড় বড়। এই অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। সব বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠাল আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা জামে নিয়ে নেব চাল বাটা, দিয়ে দেবো আটা, দিয়ে দেবো চিনি। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠাল পেস্ট দিয়ে দেব। একসাথে ভালো করে ফাটিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো কালো জিরে। আবারও ভালো করে ফাটিয়ে নেব। বন্ধুরা, এখানে মনে রাখবেন, যত ভালো করে সব উপকরণগুলো ফাটিয়ে নেবেন তত ভালো কিন্তু গুলগুলিগুলো হবে। দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি মোটাও হয়নি, মিডিয়াম হয়েছে। এবার আমি তেলে ভেজে নেব। গুলগুলিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব।
আর বলে দাও গুলগুলি খাওয়ার জন্য আমার দাদা রেডি হয়ে।
তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে গুলগুলিগুলো একটা একটা করে দিয়ে দেব। হালকা আঁচে গুলগুলিগুলোকে লাল করে ভেজে নেব। গুলগুলিগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
সব গুলগুলিগুলো আমি এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর নরম হয়েছে, দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আমি যেভাবে পাকা কাঁঠালের গুলগুলি বানিয়েছি আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।